সাধারণ পাবলিক কিয়ামতের ময়দানে কেউ কে আল্লাহ তাআলা তাহাজ্জুদ জিজ্ঞেস করবে না। আপনারা খামসু সালাওয়াতিন ইফতারা যখন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ ফরজ হয়েছে করেছো, যাকাত ফরজ হয়েছে দিয়েছো, হালাল খাইছো, পর্দা করছো, জি আল্লাহ এই কয়টা এই কয় সাবজেক্টে ওকে, আল্লাহকে যাবে চলে যাও। এবার জিজ্ঞেস করবে আব্দুল গফফার সাহেবকে, তুমি কি কি করছো? কয় আল্লাহ এই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ওয়াজিব এগুলো করেছি। কয় তাহাজ্জুদ? কয় না, ঘুম আসতো বলে ভর্তি করতাম না। কয় হবে না, কাম হবে না। তাফসীরে মারফুল কোরআনের ভিতরে মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আলেম अगर তাহাজ্জুদ না পড়ে वो আলেম দরকিনার, वो মুসলমান ही नहीं रहेगा। আলেমরা যদি তাহাজ্জুদ না পড়ে ও তো আলেম তো দূরের কথা, মুসলমানই থাকে না। অথচ আপনারা পাবলিকরা তাহাজ্জুদ না পড়লে কোনো সমস্যা নেই। আলেমকে কাছ থেকে আল্লাহ তাহাজ্জুদ চায়। আমাকে আমি আব্দুল গফফার ভাই এক আসছি, হুজুর আমি আব্দুল কাইয়ুম ভাই, এনার সাথে যে সুসম্পর্ক, বিশাল ঘনিষ্ঠতা, উনি যে কোনো ফোন দিলে আমি অবশ্য আমল করতে পারি না, কিন্তু আমি যেটা দেই উনি মানে। এমন এক মানা উনি মানছে একবার, আমি আজীবন শকর আদায় করলে শেষ হবে না। করোনার বছর সব মাদ্রাসা বন্ধ, আমার ছেলেটা, সেজ ছেলেটা খুব পড়ার পাগল, আজিজুল হক, ও বলতেছে আব্বু বাড়ি বসে থাকতে ভালো লাগতেছে না। আবার আমি কই আমার কাছে পড়, তা আবার একটু লজ্জা লজ্জা পাই। তারপরে আব্দুল কাইয়ুম সাহেব হুজুরকে ফোন দিলাম, হুজুর আমার এই ছেলেটা তো পড়ার পাগল, ওর একটু আপনার মাদ্রাসায়, এই মাদ্রাসায় সে সময় কেউ নাই, কাসেমুল উলুমে কেউ নেই, একজন শিক্ষক যেন কে ছিলেন, আব্দুল সালাম সাহেব না আব্দুর রহমান সাহেব কি যেন নাম ভুলে গেছি, এই দুইজন ওই আমার এক ছেলেরে পাঠাই দিছি হুজুরের কাছে, বলে এই আকারেই পড়াইছে 20 দিন। 20 দিন পড়াইয়া হেদায়েতুন নূর জামাতের বেশিরভাগ কিতাব তারে মুখস্থ করাই দিছে। খুব মেধা, মানে ফিকির মান, মেধা যাই হোক না কেন, আমার ছেলেটা খুব আগ্রহী, এখন মালিবাগ পড়ে কাফিয়া। তো এই একটা ওয়ান নিয়ম মাদ্রাসা জানে এলাকার পুরান ছাত্ররা তাকে জন্য বন্ধ। আমি একটা মানে অসামঞ্জস্য প্রস্তাব দিচ্ছি তাকে, কিন্তু উনি আমার একটা মাহফিলের দাঁত চাইলে আমি দিতে পারি না। ইয়ে আর এক বেকায়দা, মানে এই মাহফিলের দাঁতগুলো হলো বাসের মতো হয়ে গেছে, বাসের সিটে একবার বেচা হয়ে গেলি পারে এক সিট দুই যাত্রীর কাছে বেশি মাইর খাতে হবে না, এই জ্বালায় বিপদে পড়ে যাই পারি না। আর হুজুরের সাথে আমার যে সম্পর্ক, আমি আসলে অনেক খাওয়াই, অনেক হাদিয়া দেয়, আর উনি আমার বাড়ির কাছে গেলে যদি আমি বলি চার দোকানি নিয়ে আসেন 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 আসেন, আরে আল্লাহ কোন জায়গায় আছেন, এ জড়াই গড়াই যদি বসেন, চা খান, কেক খান, কলা খান, পাউরুটি খান, এই কোক খান, এটা খান ওটা খান, খাওয়া দাইয়ে তারপরে ভ্যান ভাড়া দিয়ে পাঠায় দেয়, তা যান ইনশাল্লাহ ফিরে আবার বাবিরের সাথে নিয়ে এসেন, খুশি হবে।
খুশি হবে? কিন্তু এতটুক কাজ আপনারা কেউ গেলে যদি বসে, আরে আপনার বাড়ি কোথায়? নগরকান্দা চৌমুখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেদিন তো আপনাদের বসেন বসেন বসেন, আপনি যাইতেছেন আমার বাড়ির দেখ দিয়ে, আমি ডাইকে চা বিস্কুট টিস্কুট এগুলো খাওয়াই যদি দেই, আপনি এসে গল্প করবেন, আল্লাহ ওলামাই কেরম খালি খায় না খাওয়ায়ও, দেখছো কবি আমাকে এলাকা মাহফিলে গেছে কি যত্নটা করলো, অথচ সেইটুক যত্ন আব্দুল কাইয়ুম সাহেব করলি উনি কয় আইসে দেহ মৌলবী ফিরে এবার খায় ছেড়ে দিবানি। হ্যাঁ, আমার বাড়িতে সেদিন তাজা মুরগি জবাইদের আস্ত ভুনা করিয়ে দিলাম, আর তুমি আমার বিস্কুট খাই খেতে দিলে। একই কাজ, একই কাজ, আপনি জন্মের খুশি আর উনি জন্মের বেজার। কথা বলেন সেম। মুসলমানদের কাছে মুসলমান আল্লাহর পরিবারের সদস্য, উলাইকা হিজবুল্লাহ, তোরা আল্লাহকে আল্লাহ, তোরা আমার সৈনিক, তোরা খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস আর তোরা ইয়াওয়া করিস, একটু কি আমি খুশি না? ফাঁকে ফাঁকে আকাম করিস 14ই ফেব্রুয়ারিতে কি রে বেড়ালি কদি কি করলিটা কি? মুসলমানের সন্তান বাপ মসজিদে বসে সুবহানাল্লাহ, জিকিরির ভাব কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ফাঁসে একজনের নাহে লেগে কয় ওরে আল্লাহ, সিটে পড়ে গেছে। ছেলে বাপ ঘরে মসজিদে সুবহানাল্লাহ, আর ওরা ছেলে মাইয়ারটা নিয়ে কার মাইয়ারটা নিয়ে ফিটির উপরে উবত করে বসাইয়া কুত্তর মতো দেশ ভরে ভাগাল কে বেড়াচ্ছে। আল্লাহ কয় জোড়া হবে, কয় বাপ বেটা সহ একসাথে ধুলাই হবে। আমাকে ছোটবেলায় শুনতাম বোম্বাইয়াজি, বোম্বাইয়াজি নাম শুনছেন আপনারা? বোম্বাইয়াজি। আমি মনে করতাম যে মোটা সোটা ডিবো ডুবো, এই জন্য বোম্বাইয়াজি কয়। এই পরে বোম্বাইয়াজির ব্যাখ্যা শুনলাম। বোম্বাইয়াজি হলো কি, তো সে সময় তো ওই বিমান টিমান ছিল না, জাহাজও নাই, পায়ে হেঁটে যেত হাজি, অতি খবর আছিল। এখন তো ঘরে ঘরে হাজি হয়ে গেছে। সেই হজ করতে জাতীয় তো ইন্ডিয়ার মধ্যে দিয়ে পাকিস্তানের মধ্যে দিয়ে হাঁটিয়ে হেঁটে তো যাইতে যাইতে পয়সা কড়ি যা নিয়ে গেছে, আটতে আটতে ইন্ডিয়ার বোম্বে যাইয়ে ওই জায়গা যে পয়সা ফুরে গেছে অথবা আর ভাল লাগতেছে না, ওই জায়গায় কয়দিন থাকিয়ে পরে বাড়ি চলে আসতে হয়, সে কত যে হজ করে আসি, এর নাম হলো বোম্বাই হাজি। ওই বোম্বাইতে ফিরে আসতো, ওই জন্য বোম্বাই আসে। তো ব্যাটিং বুটিং নিয়ে হাজি একজন যাইতেছে, ইন্ডিয়ার মধ্যে ঢুকলি, এখন ওই দেশের শেষ সময় একটু একটু বাস টাস হয়েছে, তো বাসে উঠছে, সিট নাই, তো সিট নাই, ওই ব্যাটিং বুটিং নিয়ে দাঁড়ায় রয়েছে বুজুর্গ মানুষ, এক সাধু কায়দা মতো মোটা, ওই সাধু সিট পাইছে। সাধু ওনারে জিজ্ঞেস করছে, দাদা আপ কাহা যায়েঙ্গে, কোথায় যাবেন? তো বলতেছে मैं मक्का मदीना के इरादे से रवाना हुआ हूँ হজ করনে কে লিয়ে, হজের জন্য মক্কা মদিনার দিক যাচ্ছি। তো হিন্দু হলেও মুসলমানদের এই ধর্মীয় ভালো কাজগুলোকে সম্মান করে। তো বহুত বড় বহুত বড় আচ্ছা কাম হয়, आप तो का सीट नहीं मिला, অনেক বড় ভালো কাজ করতে যাচ্ছেন, সিট বানায় কয় না সিট পেনে, তো মেরে গোদ পে बैठ যাও, আমার কোলে বসেন। বসে বললেই টাইম দিয়ে কোলে বসায় ফেলাইছে।
এখন হাজি সাহেব সেইরকম জুয়ন মধ্য, উনিও নিচে মোটা সোটা মানুষ, কিরম হয় কন দিতেই। এখন রাস্তাতে একালের মতো সেকালে অত ভালো না, যখন যে ঝাঁকি খায় আর হাজি সাহেব তো ওইরকম কুন্দি মেরে পড়ে ওনার কোলে, আর ওই নিচের সাধু তো মোটা সোটা বেশ, ওনার কাছে মোটামুটি সোফা সেটের মতো ফোম ফোম মনে আছে। উনি খুশিতে শকর আদায় করে প্রত্যেক জাকিতি কয় ইল্লাল্লাহ হক মক্কায় যাই, আর সাধু নিচে তো কয় হরে কৃষ্ণ কষ্ট পায়। উনি জিকির করে ইল্লাল্লাহ হক মক্কায় যাই, ও কয় হরে কৃষ্ণ কষ্ট পায়। যার যার জিকির করতে করতে বাস জানে যে থামলো, কয় যেটা তুমি আর কে কোলে বসো না, পারলি সিটি বসো, নাহলে দাঁড়ায় যাইও। মসজিদে বসে লা ইলাহা ইল্লাল্লাহ নাকে লেগে কয় ওরে আল্লাহ কে চিৎ করে মারছে। ওনার বউ মাইয়ে সাইয়ে সব 14ই ফেব্রুয়ারি মারি বেড়ায়। আল্লাহ কয় নামাজ পড়ো, রোজা রাখো, তবলিগি যাও, চরমোনাই যাও, কাসেমুল উলুমে যাও, মদিনাতুল উলুমে যাও, আবার তোমার ফ্যামিলি সবগুলো আকাম করে বেড়ায়। ওই বকের কাছে আমি চাই না, হিন্দুর কাছে চাই না, বুদ্ধর কাছে চাই না মেহমানদারি, খ্রিস্টানের কাছে মেহমানদারি চাই না, ইহুদিদের কাছে মেহমানদারি চাই না। ওরা আমার ফ্যামিলির না, ওরা আমার পরিচিত না, ওরা বিস্কুট খাওয়া কার না আমার কিচ্ছু আসে যায় না। তুই খাবি আমার মুরগি জবাই দিয়া, তুই খাবি আমার খাসি জবাই দিয়া, তুই খাবি আমার বিলেন কই, তুই তাহাজ্জুদ পড়বি, ইশরাক পড়বি, আওয়াবিন পড়বি, চাষ পড়বি, কোন গুনার কাছে যেতে পারবি রে। মুসলমানকে নাকাম করবি, এই জন্য মাইরটা তোকে পর আগে হবে। হাসানাতুল আবরার সাইয়াতুল মুকাররবিন। আপনার প্রতিবেশী চাচাতো ভাইয়ের ছেলে আর আপনার ছেলে দুইজনের রাস্তায় ছোট পোলাপান খেলাধুলা করতেছে, এর মধ্যে ভ্যান এসে ধাক্কা দিয়ে আপনার চাচাতো ভাইয়ের ছেলের, যেটা আপনার ভাইয়ের বেটা, প্রতিবেশী ভাইয়ের বেটা ঠ্যাং ভাঙ্গিয়ে দুই ভাগ হয়ে গেছে, ঠ্যাং ভেঙ্গিয়ে দুই ভাগ হয়ে গেছে। আর আপনার ছেলেটার পায়ে ভ্যানের অ্যাক্সেল লেগে একটু নুন তাসাল এই উপরে পাতলা চামড়া উঠে গেছে। এবার আপনি যে দৌড়াই খবর কিরকম করবেন বলেন তো, আচরণ কি করবেন? আপনি ওই যে ভাইয়ের বেটার পা ভেঙে গেছে, তার বাপরে ডাকছে, এ জামাল তোর জালের ঠ্যাং ভেঙে গেছে, তাড়াতাড়ি নিয়ে যা কবিরাজের কাছে, ডাক্তারের কাছে নিয়ে যা। এই কইয়ে খবরটা পৌঁছে দিয়ে শেষ। আর আপনার ছেলের পায়ের থেকে চামড়া উঠে গেছে হালকা, আপনি কি করবেন? যাইয়ে ছেলেরে গা ঠাইস, এ ওঠ, তাড়াতাড়ি ওঠ, এই গেলি যাই সর, ওরা টেরও পাচ্ছে না কাকে করছি, সর, আপনার আগে আসেন, আসেন, কষ্ট হচ্ছে আপনাদের, বসেন, আসেন আসেন বসেন। এবার আমার দিক আসেন আসেন, বুঝতেই আপনার ছেলের পায়ের থেকে একটু চামড়া উঠে গেছে, আপনি এ সময় কি করেন? আপনি কি করেন জানি না, আমি হলে কি করি জানেন? আমার ছেলের গা ঠাইসে তুলে সাথে আর দুই থাপ্পড়, বদমাশ আর রাস্তায় আসবি শেষ করে ফেলাবো। ও ব্যথা পাইয়ে চামড়া উঠে গেছে, তারপর আর দুই চড়। এটা কেন করেন? যাতে ওইরকম ঠ্যাং ভাঙ্গা অ্যাক্সিডেন্টের মধ্যে না যায়।
কথা কন না কেন? ঠ্যাং ভাঙ্গা অ্যাক্সিডেন্ট পর্যন্ত না যায়, ওই নুনতা সালের পরে আর দুই চড় দিলি পরে রাস্তায় আসবে না। আর পরেরটা ঠ্যাং ভেঙে গেছে, খালি একটা ডাক দিয়ে খবরটা কয়ে দিয়ে এটি চলে গেছেন। তাই তো নাকি বলেন? আল্লাহ কয় কাফের, মুশরিক, ইহুদ, নাসারা যত আছে ওগুলো অন্য জাতি, ওগুলো আমার পরিবারের সদস্য নয়। ওরা মরুক, জাহান্নামে যাক, যা করে করুক, কিন্তু মুসলমান হইয়া তোর কেন নুনতা সাল উঠবে পাইতে, তুই কেন অন্যায় করবি, তোর গায়ে কেন আঁচ লাগবে? এই জন্য আমি সহ্য করতে পারি না, মারবো তোকে, মারটা তোরাই আগে খাবি, শায়েস্তা করে নিয়ে যাবো। মারছে এক গাই দিছে। এবার বলে আমাকে ঢাকা, সিলেট আর চট্টগ্রামের দিক এক নজর রাখছে, কি বলে পাক খাচ্ছে, গসা লাগলি পারে। একদিন কয় যে জমিন তো এটা গোল, এখন আমরা তো বহু আগে কয়ে তুইছি যে সাতটা আসমান সাতটা জমিন। ইদানিং ওনরাও বলা শুরু করছে, হ্যাঁ জমিনও সাতটা, ভিতরে পাক খায়, যখন ঘষা লেগে একটার সাথে একটা গাই খায় সেই সময় ভূমিকম্প হয়ে যায়। তোমরা এখন যা বিজ্ঞানদের ভাবতেছো, আমাদের বিশ্ববিজ্ঞানী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে এগুলো বলে গেছে। কথা বলেন ঠিক না? অদস্ত তাহলে খাওয়ায় কে, পড়ায় কে, বাঁচায় কে, রজ্জাক কে, খালেক কে? বলেন না আল্লাহ। কষ্ট হয়ে যাচ্ছে আসতে বলতেছেন, জোরে বলেন কে? একবার আল্লাহ বললে 4000 নেকি পাইয়া যাওয়া। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় তোমরা যারা বলবা রব আমাদের আল্লাহ। রব কে? আল্লাহ। আল্লাহর সিফাতি নাম 99টা নাম, জাতি নাম একটা, সেটা কি? আর গুণগত নাম 99। এই 99টা নামের ভিতরে সবচাইতে প্রিয় নাম আল্লাহর কাছে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হলো রব। রহমান, রাহিম, খালেক, মালেক সবই আল্লাহর সিফাতি নাম। তবে এই 99টা গুণের ভিতরে সবচাইতে পছন্দের নাম আল্লাহ নিজেই পছন্দ করে রব। আমার অনেক উপাধি আছে, আমার অনেক উপাধি আছে, সবচাইতে ভালো উপাধি হলো আমি মুসলমান। আমাকে কেউ মুসলমান বলে ডাক দিলে বেশি খুশি হই। আল্লাহ পাকের যত গুণ আছে সব গুণের ভিতরে রব গুণটা আল্লাহ পছন্দ করে বিধায় রুহের জগতে সমস্ত মানুষকে বসাইয়া আল্লাহ এ কথা জিজ্ঞেস করে নাই, মান আল্লাহ কুম, আলাস্তুবি আল্লাহ কুম, আলাস্তুবি খালিকিকুম, আলাস্তুবি রাজ্জাকিকুম, আলাস্তুবি মুহয়িকুম, আলাস্তুবি মুমিতুকুম। আল্লাহ তাআলা এ করে বলে নাই যে তোমাদের আল্লাহ, আমি কি তোমাদের আল্লাহ না, আমি কি তোমাদের সৃষ্টিকর্তা না, আমি কি তোমাদের রিজিকদাতা না, আমি কি তোমাদের কি বলা হয় বাঁচানেওয়ালা না, আমি কি তোমাদের মারনেওয়ালা না, এ কথা আল্লাহ জিজ্ঞেস করে নাই। আল্লাহ জিজ্ঞেস করেছে আলাস্তুবি রব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
বলেন ঠিক না? আমরা জবাব দিছি কি? বালা। কি দিয়েছেন? বলছেন বালা বলছেন? আজও কি বলছেন? বলেন বালা। রবকে? রবকে? আল্লাহ কি? আল্লাহ কি? আল্লাহ কি? রবের মানে কি? প্রতিপালক। না, রবের মানে আল্লাহ না, রব হলেন আল্লাহ। রবের মানে কি? রবের মানে প্রতিপালক। যাকে যখন যা কিছু দিয়ে পালতে হয় তাকে তখন তা কিছু দিয়ে পালতে পারে একমাত্র আল্লাহ। মায়ের পেটে বাচ্চা থাকা অবস্থায় বীর্য থেকে মানুষ হওয়া পর্যন্ত তার চারটে চিল্লা, তার ছয়টা চিল্লা, এই ছয় চিল্লার ভিতরে তাকে কখন কি দিতে হবে সবকিছু আল্লাহই দিতে পারে। দুনিয়ার কোনো ডাক্তার কবিরাজ দিতে পারে? কোনো বিজ্ঞানী দিতে পারে? মায়ের পেটের ভিতরে গিয়ে রক্ত খাওয়াই আল্লাহ মানুষ বানাইছে। এই রক্ত মানুষের জন্য হারাম এবং নাপাক। তাও কি রক্ত? মায়ের বাচ্চা পেটে যাওয়ার আগে মায়ের মাসে মাসে যে নাপাক রক্তটা বের হতো, মাসিকের রক্ত, সেই পচা রক্ত দিয়ে আল্লাহ তাআলা এই বাচ্চাকে বড় করতেছে। সিস্টেম রব্বুল আলমিনের। তাই কেন করলেন আবার এই রক্ত দিয়ে? আল্লাহ তাআলা সেখানে দুধ খাওয়ায় বাঁচাইতে পারতেন, আল্লাহ সেখানে তাকে অন্য কিছু ভালো কিছু খাওয়ায় বাঁচাইতে পারতেন। আল্লাহ তাআলা তাকে রক্ত দিয়ে বানাইলেন কেন? কেন আল্লাহ তাআলা নোংরা রক্ত দিয়ে তাকে বড় করলেন? আল্লাহ বুঝাইতে চায় তোমার এত অহংকার কোন জায়গা থেকে আসে? হাল আতাআল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। তোর উপর যে এমন একটা সময় কি যায় নাই তুই উল্লেখযোগ্য কিছু ছিলি না। তোর জন্ম হয়েছে কোন জায়গা থেকে? মিন নুতফা, মনি থেকে, বীর্য থেকে, নাপাক জিনিস থেকে। এরপরে তোরে বড় করছি পেটে রেখে কি খাওয়াইয়া? তোরে সোনাদানা খাওয়াই বড় করি নাই, তোর মায়ের পচা রক্ত খায় বড় করছি। তোর এত অহংকার কোত্থেকে আসে? কথা বলেন। ওই জায়গায় রক্ত ছাড়া বিকল্প নাই। ফাঁকে আমার আল্লাহ পাক তার কুদরত, তার পরিচ্ছন্নতা রক্ষা করেছে। কয় রক্ত না পাক, রক্ত না পাক, রক্ত হারাম, বাঁচাবো খাওয়াবো ওই দেয়া, খাওয়াবো তারে ওই, কিন্তু মুখ পবিত্র, এই মুখ দিয়ে ওটা খাওয়ানো হবে না। ওর মায়ের নাড়ির সাথে, মায়ের সে রক্ত নাড়ির সাথে বাচ্চার নাভির নাড়ি সংযোগ করে দিয়ে ডাইরেক্ট পাইপ লাইন দিয়ে পেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। মুখ দিয়ে সেই রক্ত দেয় নাই, কারণ মুখটা বড় পাক, মুখটা বড় দামি, এ মুখের অনেক কাজ আছে। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক আমার রহমান শিক্ষা দিয়েছে আমাকে কোরআন, তৈরি করেছে ইনসান, শিক্ষা দিয়েছে আমাদেরকে বয়ান, কথা বলার শিক্ষা দিয়েছেন। আল্লাহকে আলাম না আল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। তোরে দুটো চক্ষুকে আমি দেই নাই, নাকি তোর আব্বাই দেশে মায় দেশে? তোর দুটো জিহ্বা আর দুটো ঠোঁট আর জিহ্বা, এটা তোর আব্বা মায় দেয় নাই, দুনিয়ার কোন নেতা নেত্রী দেয় নাই। জিহ্বা আর ঠোঁটের মালিক জোরে বলেন কে? কাজেই দিয়েছি আমি, ব্যবহার করবি আমার হুকুম মতো। চোখরে আমার হুকুমের বাইরে ব্যবহার করবি, চক্ষু দুটো অন্ধ করে দেব। জিহ্বা ঠোঁটকে আমার হুকুমের বাইরে ব্যবহার করবি, মরার 10 বছর আগে প্যারালাইসিস করে ফেলায় রাখবো, খালি নালাবি আর কানবি, কথা কইতে পারবি না।
শতাক মুসলমান সাবধান হয়ে যা, জিহ্বার মালিক কে? আল্লাহকে পবিত্রতা রক্ষা কর। নবী পাক বলেন, মাই আসবাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। দুইটি অঙ্গরে পাহারাদারি কর, দুইটি অঙ্গের জিম্মাদারি নিয়ে নে যুবক। ও আবাল বৃদ্ধ বনিতা নারী আর পুরুষ, বুড়ো আর গুড়ো, দুইটি অঙ্গের জিম্মাদারি নাও। আমার নবী যদি কাহারও জিম্মাদারি নাই, ওই লোকটার পরকালে কোনো চিন্তা নাই। নবী কয় দুইটি অঙ্গের জিম্মাদারি নে, আজমাল্লাহুল জান্নাহ, আমি তোর জান্নাতের জামিন হব। এক নম্বর মা বাইনা লাহিয়াইহি, দুই মাড়ির মাঝখানে, লাহিয়া মানে মাড়ি আর লিহিয়া মানে দাড়ি, দুই মাড়ির মাঝখানে নরম অঙ্গ জিহ্বা, এইটার একটু পাহারাদারি কর। আল্লাহ ওই জিহ্বেতে পেটে রেখে রক্ত খাওয়াই নাই, পেটে রেখে জিহ্বেতে রক্ত খাওয়াই নাই, নাড়িতে রক্ত খাওয়াইছে রক্ত তিনি আল্লাহ। ওই দুনিয়ায় আসার পরে তুই জিহ্বের ভিতরে নাপাক দিস না, সুদের টাকা দিস না, ঘুষের টাকা দিস না, মদ গাঁজা দিস না, অ্যাবা ফেন্সিডিল দিস না, বিড়ি সিগারেট this না, হিরোইন ভাং গাঁজা দিস না, আঠামাটা জিহ্বের উপরে দিস না, চোরা টাকা জিহ্বে দিস না, ডাকাতি করা টাকা জিহ্বে দিস না, কোনো হারাম কিছু জিহ্বে দিস না। এই জিহ্বে দিয়ে অকথ্য ভাষা বলিস না, গালাগালি কাজাকাজি করিস না, গীবতার শিকায়ত করিস না, পরনিন্দা করিস না, মানুষের নামে মিথ্যা অপবাদ দিস না। এই কয়েকটা বড় বড় গুনাহ আছে জিহ্বার। জিরমুহু সগীর ও জুরমুহু কবির, জিরমুহু সগীর জুরমুহু কবির। যেই দুটো অঙ্গ সম্পর্কে নবী বললেন, পুরো বডির ভিতরে ছোট ছোট অঙ্গের ভিতরে এ দুটো বড় ছোট অঙ্গ, দেখতে দুটো ছোট, তবে দুটার অন্যায় সবচাইতে বড়। যারা হাতু সিনানিলা হালতিয়ামু ওয়ালা ইয়ালতামু মা যারা হাল্লিসানু, যারা হাতু সিনানিলা হালতিয়ামু ওয়ালা ইয়ালতামু মা যারা হাল্লিসানু। দাও দে কব দিলি কাইটা যায়, সেলাই দে মলম দিলি মিশে যায়, জিব্বে দে কব দিলি কাইটা যায়, কোনো দিন তা কোনো তাতে মিশানো যায় না। মাপ চাইয়ে পাও ধরে কান্দে গেছে, তারপর কয় তুই আমার সামনে আসিস না, যা মাফ করে দিছি দিছি, তুই আমার সামনে আসিস না, তোর দেখলি আমার সেই কথা মনে পড়ে। কতক্ষণ? এটা জিব্বের কোপ। কিসের কোপ? জিব্বের কোপ। দাও দিয়ে কোপ দিলি কেটে যায়, সেলাই দিয়ে মলম দিলি মিশে যায়, জিব্বের কোপে মেশে না। গনে গনে মনে পড়ে, গনে গনে মনে পড়ে, ঠিক কিনা? জিব্বে দেখ হেফাজত করেন। কামাল আস্তে দরনব সে ইনসা সাকুন তু খদরা বাগুপ্তারে না কিসমকুন, কামাল আস্তে দরনব সে ইনসা সাকুন তু খদরা বাগুপ্তারে না কিসমকুন। মানুষের যোগ্যতা ফুটোই তোলে জিব্বাই। আমি মৌলানা নাসির, ও গোপালগঞ্জে কত মৌলানা আছে, কত বড় বড় বাঘা বাঘা নেতা আছে, কয়জন রে কিনা চেনে? আমাকে এতটুকু পরিচিতি দিছে তো আল্লাহ তাআলা জিব্বেটার বরকতে, ঠিক না? তো খোদরা বা গুপ্তার না কিসমকুন, তুমি আবার ওই জবান দিয়ে কথা বলে নিজেকে নিজে জমিনের ভিতরে ডাবাই দিও না।
আল্লাহ আসবারা এ আমার দিক যুবকের দিক তাকাও, আসবারা এ নরম গুপ্তাম সুজবাবে উস্তকা গুপ্ত গুয়ে লামুলায়েম নিস্তেকারে আকেলা। শরীরের সব অঙ্গের মধ্যে আড় আছে কম বেশ, জিব্বে আড় আছে আছে। যেই দুটি অঙ্গের কথা বলছে নবী, ওই দুটি আড় নাই, জিব্বা সরমগা, জিব্বা সরমগা, এই দুটি আড় নাই, দেখতে নরম নরম অথচ আকাশের গুরু, ঠিক না? যত বেকায়দা সব এই দুটির কারণে। জিব্বে বিপদে ফেলায়। এই যে একদিন এক উকিলকে আমি জিজ্ঞেস করছি, ভাই এই উকালতি ফলার নাম LLB, LLB না LLB, এর মানে কি? মকারে মো বিসর্গ মানে মোহাম্মদ, ডয়াকারে ডা বিসর্গ মানে ডাক্তার অথবা ডাকাত, হয়াকারে হা বিসর্গ হাফেজ অথবা হাবিলদার, এরকম তো আছে তো। তো LLB-র মানে কি? তো কয় কয় ও সত্যি আমি তো জানি, ও যা কইছে আমি তাই শুনেছি আর কি। কয় LLB তার মানে ল্যান্ড লেডিস বিজনেস। আমাদের এই পড়ালেখার কার্যকর ক্রম তিন জায়গায়, ল্যান্ড জমি সংক্রান্ত বিষয়, লেডিস মহিলাদের ফেতনা, বিজনেস ব্যবসা সংক্রান্ত ব্যাপার। ওই ব্যবসার মধ্যে ঝামেলা আছে, ও আমরা মিটেই, লেডিসের মধ্যে ঝামেলা ও আমরা মিটেই, ল্যান্ডের ভিতরে জমির মধ্যে ঝামেলা ওই কেঁচা কেঁচে আমরা করি। এই জন্য এর নাম LLB। সত্যি না মিথ্যা তা তারা জানে, আসলে মেলছে ওখানে। একদিন এক পুলিশে খুঁজছি, ভাই এই পুলিশই লিখতে বাংলায় তো প ল স, এর তর্জমা কি? তো পুলিশই করছে, বুড়ো এক পুলিশ কয় কি প ল স, এতে তো পুলিশ, এরপরে জের জবর দিলি পুলিশ হয় আর কি, অক্ষর তো প ল স। কয় পতে পাজি, লতে লক্ষ্মী ছাড়া, সতে শয়তান। পাজি লক্ষ্মী ছাড়া শয়তান। এখন এর তর্জমা দুই দিক নেবেন, তো দুই দিকের আমি নিয়ে দিচ্ছি ভালো দিক, সেটা হলো পাজি দমনকারী, লক্ষ্মী ছাড়া দমনকারী, শয়তান দমনকারী বাহিনীর নাম পুলিশ। মানে পুলিশ নিজে পাজি লক্ষ্মী ছাড়া শয়তান তা না, পলস পুলিশ, তার মানে পাজি দমনকারী, লক্ষ্মী ছাড়া দমনকারী, শয়তান দমনকারী বাহিনীর নাম পুলিশ, তাই পুলিশ। সব ঝামেলা এতে কেউ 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 শর্ট হ্যান্ডের ভিতরে খুঁজলি জায়গা মতো চলে আসে। দুনিয়ায় যত ঝামেলা আছে, যত ঝামেলা খুঁজলি দেখবেন এই দুইজনই দোষী। জায়গা জমি যা কিছু যত ঝামেলা আছে সব তো জিব্বের কারণে, ঠিক না? যত নেশা আছে সব আমল করে কেডা? কেডা করে? জিব্বেই করে না। যত জ্ঞানজাম ফাও কথা কয়ে যত কাজে ডাঙ্গা বাদাই কেডা? জিব্বেই না। এ হলো গুড় মাহাডুর গুরু।
শয়তানে দেয় কি, স্বামী স্ত্রী দুইজনের মধ্যে খুব গুড ওয়েল, দারুণ সম্পর্ক। এখন ওই জায়গা কিছু না বাঁধাতে পারলে পরে ওর তৃপ্তি পাচ্ছে না, সরাসরি এবার বাঁধাতেও পারতেছে না। দুজনের মধ্যে এত মহব্বত বলার কায়দা নেই। মানে মহব্বতের ঠেলায় স্বামী বাড়ি বানাইছে সেরকম আলিশান, বোন নামও দেশে সেই গেটে, আর গেটটাই বানাইছে কাজ দিয়ে, সবই বোন নামে মহব্বতের ঠেলায়। এ জায়গা ফাটল ধরাবে কিভাবে? তো বানাই টানাই তুই, স্ত্রী তো বাড়ি থাকে, স্বামী চলে যায় অফিসে, ব্যবসা বাণিজ্যে কাজে চলে যায়। শয়তান করছে কি, সকালবেলা একটু গুড় মাহাইতে এসে গেটে নিচের দিক, এই গুড়ির কাছে গেছে, কয় পিঁপড়িয়া, গুড় ফেলি তো পিঁপড়ে যাবে, পিঁপড়ে মাসি এইগুলো গেছে। এই মাসি পিঁপড়ে দেখে গেছে সে জায়গা টিকটিকি, টিকটিকি দেখে দৌড়ে গেছে বিলেই, বিলেই যাই গ্যাঞ্জাম বাতাস বাতাইছে, এই দুটি তিনটে বিলের গ্যাঞ্জাম দিয়ে গেছে, কয় কুত্তো, কুত্তয় যাইয়া বিলেইতে যে দুমা মারামারি লাগাইয়া কাছের গেট ভেঙ্গে তছনছ করে বেড়াইছে। বিকেল বেলা স্বামী এসে দেখে যে গেট নেই, মেজাজ গেছে গরম হইয়া, এ কি ব্যাপার, গেটের অবস্থা কেন? কয় কুত্তায় গ্যাঞ্জাম বাতাইছে, বিড়ালে গ্যাঞ্জাম বাতাইয়া এই গেট নষ্ট করে বেড়াইছে। এরপরে বকে তুই ছিলি কোন জায়গা, থুতাই গেছে শেষ তুই ছিলি কোন জায়গা। এই কয়ে বউরে মাইর শুরু করিয়া তুই তালাক, তোর মা তালাক, যে হুজুর বিয়ে পড়ছে হুজুরও তালাক, যা। শুরু কোন জায়গা কন তো, শয়তান একটু গুড় মাহাই দিছে, শয়তান একটু এই জিব্বে গুড় মাহাই দেয়, জিব্বে গুড় মাখাই দেয়। পাড়ায় দিয়ে ঘরে কিছু বুড়ো আছে, কাম কাজ নাই, রিটায়ার্ড পারসন, ছেলেপেলেরা কামাই রোজগার করে, ওনার কোনো কাজ নেই, দুটো কাজ রানিং আছে, একটা হলো আইল খুসা আর একটা হলো পাড়ায় দিয়ে জই ঝামেলা বাঁধায় বেড়ানো। বিকেলবেলা আসরের পরে পাগড়ি একটা বাঁধতে, জুব্বাটা গাই দিয়ে, তসবিয়া কাজ হাতে নিয়ে টেঙ্গি না কুফা কয়, এই একখান নিয়ে যাইয়া বইতে বসে বসে জমিতে বসে জিকির সাথে আইল খুসে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, জিকির ফিকির সাথে আইল খুসে। জীবন ভরে এই আকাম করতে তালে রয়েছে। বুড়োর জমি কিনতে যাবেন, কাকা জমি কি ম্যাপে মানচিত্রে ঠিক আছে? বাবা 2 কাঠা বেশি ছাড়া কম হবে না, জানো না আমার জমি 30টা বছর জিকির ফিকির আইল খুশি। এই একটা কাজ। আর একটা কাজ হলো পাড়া ভরে ঘুরিয়ে বেড়ায়, একটু গুড় মাহায় দেয়, এই না কব না, কথা সুর কি, এই জামাল জি কাকা, না কব না, তালি কি আর জামাল না শুনে ছাড়ে? এই গুড় মাহানো কি হয়েছে? কয় না ওই যে এটা নানটু একটা কথা কলো, তোর সম্পর্কে আমি তো বিশ্বাস করিনি, তোরে তো আর কয়া ভয়, তুই আবার যে কয়ে দিলিস আসে না জ্ঞান জামালো যে বড় কাকা কইছে। কাকা আপনার আল্লাহর কসম লাগে আমি জীবনেও কব না, ওরা আমি দেখাই ছেড়ে দেবো, বলেন খালি আপনি। একটু গুড় মায় তুই কয় এই কইছে, কয়ে উনি চিল্লেই চলে গেছে, আইসে দুজন খুন হয়ে গেছে। কথা কন এরকম আছে না?
মহেশ জিব্বা মহাবিপদের অঙ্গ, জিরমুহু সগীর জুরমুহু কবির, দেখতে বডিতে ছোট, এর আকাম খুব বড়। এই জন্য নবী বলছেন এটারে কন্ট্রোল করো। মহিলারা বসে বসে দরবার আরে প্রায় বিটি গেট টাইম কাম কাজ তো নাই, সব মহিলা তো রিটায়ার্ড হয়ে গেছে, কারণ চুলোয় ভাত রান্না লাগে না, রাইস কুকার, তারপরে লাকড়ি লুকড়ি দেওয়া লাগে না, গ্যাসের চুলো, তরকারি হয়ে যাচ্ছে প্রেসার কুকার নাকি প্রেসার কুকার, প্রেসার কুকারে 3 ফুসি তরকারি হয়ে গেছে, 3 নিঃশেষে তরকারি হয়ে গেছে। কত সুন্দর সহজ হয়ে গেছে। খেতা সেলাই করা লাগে না, 150 টাকা দামের কম্বল, পাটি বুনানো লাগে না, 200 টাকা দামের প্লাস্টিকের কাপড় পাটি, ল্যাব বানানো লাগে না, কম্বল কিনে এনে দিচ্ছি আমরা কি সুন্দর বানাইয়া। মুড়ি ভাজা লাগে না, প্লাস্টিকের মুড়ি প্যাকেট করে কিনে আনতেছি। হাঁস মুরগি পালা লাগে না, সব কিছু বাজারে পাওয়া যাচ্ছে, পোলট্রি মোলট্রি সব কিছু। মহিলাদের কাম কাজ থেকে রিটায়ার্ড, বসে কি করবে? কয় মহিলা বসে বসে মোজাকারা করে। তবলিগি মুজাকারা শুনছেন না? তবলিগি জান তো, এসার পরে বসে মুজাকারা করে, এই মহিলারা মুজাকারা করে। আবার তোরই কিরম কিরম চলতেছিস চলতেছিস, সব কি আর কায়দা আছে নাকি? বুড়ো শয়তানের জ্বালায় তার কায়দা নেই। বুড়ো শয়তান হলো শ্বশুর, বুড়ো শয়তান তার সাউরিও কি তোর সই দেখতে পাবে না, ও তো একটা সুন্নি, তো দেওয়ার আজ তো একটা নুস্য, তার তো স্বামী কিছু করতে, ও তো একটা আবাল দামড়া। এই মুজাকারা হচ্ছে। তোর শাড়ি খান তো খুব ভালো হয়েছে, কয় যে এই কিনতি নিজের যা লাগছে সেই নগর খান দা। ভাইজান ভাইজান কি তো ডেলা কানা, ও কি সই দেয় নাকি? আগে একখান কাপড় এনে দিয়েছে, 10 বালতি রং বার হয়েছে। এই মুজাকারা করে বসে বসে। কতক্ষণ এই করে করিয়ে পরিবেশের ভিতরে নষ্টামি করে, লাস্টে কপাল মূর্তি তোমারই বলবে। এই খবর যদি মুরব্বীরা শোনে, আর এটা যদি তোমার স্বামীর কানে যায়, তাহলে একদিন তোমার সাথে গ্যাঞ্জাম বাঁধায় তোমার কপাল পোড়ায় দেবে, একেবারে 3 চিল্লাই বাড়ি ফাটায় দেবে, ব্যাডিং বুডিং দিয়ে যাও, 1 তালাক 2 তালাক 3 তালাক ঘুরিয়ে গে যা, কিছুদিন তবলিগ করিয়ে গে। কতক্ষণ সমস্ত ঝামেলার গুরু কেডা? জিব্বা। কেডা? জিব্বা। ঠিক কিনা? শক্ত শক্ত আজে বাজে কথা, এই নেতা নেত্রীরা যেগুলো কয়, নাস্তিকরা যেগুলো কয়, সবই তো কথা। আমরা উলামায়ে কিরাম বিপদে পড়ি জিব্বে, পিছনে কি আছে একটু ভাবি না। ওয়াইদুল্লাহুম্মা ইসতাতাতু মিন কুওয়া তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ। আল্লাহ নবী যুদ্ধ করতে গেছেন, বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, ওপাশে আবু জাহেলরাও যে হাতিয়ার আনছে, নবীও সেই হাতিয়ার নিয়ে গেছে। কতক্ষণ? নবীও সেই হাতিয়ার নিয়ে গেছে। নবীর আবু জাহেলের সেনাবাহিনী যেই প্রশিক্ষণ প্রাপ্ত, নবীর সেনাবাহিনী সেইভাবে প্রশিক্ষণ প্রাপ্ত, সমান সম পরিমাণ, বাকি পরিমাণে কম বেশ, কিন্তু অস্ত্র তো একই। কোনটা কামান আনছে আর ইন্ডা তরবারি নিয়ে গেছে তা তো না, ওনরাও তরবারি আনছে, ইন্ডাও তরবারি এনেছে।
কামানের সামনে তরবারি নিয়ে যাইয়া যুদ্ধ করতে যাওয়া, আর ওই জায়গা যদি তুমি মরে যাও শহীদ হবা না, আত্মহত্যার গুনায় গুনাহগার হয়ে জাহান্নামে যাবা, কিয়ামতের ময়দানে বোঝা যাবে। প্রস্তুতি নাও আগে, তাহাইয়ু প্রস্তুতি নাও। ফাও কথা কইয়া কইয়া বিপদের ভিতরে নিজে পড়ো, এই সমস্ত কিছু ঝামেলা বাঁধাইছে এই জিহ্বায়। কথা কন ঠিক না? বুঝে শুনে কথা বলো, হিসাব করে কথা বলো।